সম্মানিত এলাকাবাসী, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ভাই, আমি আপনাদের আত্মীয় স্বজন, আমি টুটেপাড়ার সন্তান। আমি পাস করেছি, ডাবল কামেল করেছি, আমি একজন কলেজের স্যার। বাংলাদেশ জামাত ইসলামী আমাকে এই সিটের জন্য মনোনীত করেছেন। আমি ভাই হিসেবে, বন্ধু হিসেবে সবার কাছে প্রাণ খুলে আপনাদের কাছে আমি দোয়া চাই। আপনারা আমার জন্য সবাই দোয়া করবেন। আমি কথা দিচ্ছি, এই কোটালীপাড়া টুঙ্গিপাড়া জনগণের পাশে আমি আমার জীবন দিয়া আপনাদের সুখে দুঃখে আমি আপনাদের পাশে থাকবো। আমরা একটা বৈষম্য মুক্ত Bangladesh গড়তে চাই, যেখানে গরিব দুঃখী নির্যাতিত মানুষ তাদের মন খুলে কথা বলবে। আমরা আল্লাহর কোরআনকে জাতীয় সংসদে নিয়ে যেতে চাই। আমরা বলতে চাই, সব দল দেখা শেষ, এবার হবে আল কোরআনের Bangladesh. আমরা দেখছি তন্ত্রমন্ত্র দফা শেষ, এবার হবে আল কোরআনের Bangladesh. আমরা আল কোরআনের Bangladesh করতে চাই। আপনারা সবাই সাথে থাকবেন ইনশাআল্লাহ।